আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় দর্শক, আধুনিক চাষির পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। দর্শক ভাইরা, আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আমিও খুব ভালো আছি। দর্শক ভাইরা, আজ আমি আপনাদের আমাদের ড্রাগন বাগান, ড্রাগন এই বাগানটার বয়স যেটা সর্বোচ্চ বা মানে বড়, সেটা আপনাদের দেখাচ্ছিলাম পাঁচ মাসের একটু বেশি। আর আমি বর্তমানে যে জমিটায় অবস্থান করছি এই জমিটার বয়স আপনার তিন মাস বিশ দিন, অর্থাৎ আমার এটা জানুয়ারি মাসের একত্রিশ তারিখে লাগায় শেষ হয়েছিল, তিরিশ একত্রিশ এই দুই দিনের মধ্যে শেষ করছিলাম। তো দর্শক ভাইয়েরা দেখুন, আমার বাগানের এই গাছের গ্রোথগুলো মাশাল্লাহ তুলনামূলক সময় হিসেবে ভালো এসেছে, আলহামদুলিল্লাহ আমি এতে খুশি। ও আর আজকে আপনাদের মূলত যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে, দেখুন দূরের থেকে দেখানো ভালো বোঝা যাচ্ছে না, আপনাদের কাছ থেকে দেখাই। তার দেখানোর আগে এর কাজগুলো আগে আপনাকে দেখাই। দেখুন, রুটারে যেভাবে মাটি ডিপ করে খুঁচে দেয় এবং ভেঙে দেয়, খেয়াল করে দেখুন। এই এই মেশিনটাও ঠিক একইভাবে খুব সুন্দরভাবে আপনার হচ্ছে জমিটা চাই দিয়ে দিচ্ছে। আমি আমাদের এলাকায় এই মেশিনটা পেয়ে আমি খুবই খুশি। এবং এই মেশিনটা আপনার কত যারা জোন দিয়ে কাজ করেন তারা জানেন, ড্রাগন বাগান নিড়ানো বা কত খরচের কাজ, যাদের আছে তারাই শুধু বলতে পারবেন নিরোতে কত টাকা লাগে। কিন্তু আপনারা দেখুন, এই মেশ টোটাল এক বিঘা জমি এভাবে খোল দিয়ে নিরয় দিতে আপনার এক বিঘা ছয়শো টাকা, আর ডবল যদি আপনি চাষ দিয়ে নেন বারোশো টাকা লাগবে। বারোশো টাকা দিলে ইনশাল্লাহ এরকম চাষ হয়ে যাবে। মানে আমার জন্য এটা নিচ্ছে, এবং বাইরে গেলে রেট মনে হয় একটু বেশিই নিবে। তো আপনাদের একটু ঠান্ডা মানে নিরিবিলি দেখাবো আপনার এই যে ছোটো hand mini tiller, hand mini tiller কেমন কাজ করে।
ওই সামনে যা, সামনে যা।
দর্শক ভাইরা দেখুন, জিনিস ছোট হতে পারে কিন্তু এর কাজ অনেক ভালো। আমাদের এটা অনেক গুরুত্বপূর্ণ। দর্শক ভাইরা, এখন আমি আপনাদের পরিচয় করে দেব আপনার যে এই টিলারটির মালিক আমাদের রানা ভাই, রানা ভাইয়ের সাথে।
আসসালামাইকুম।
আবার
আমি এই গাড়ি কিনে খুব ভালো কাজ করতে পারছি, ড্রাগনের খোল চষতে পারছি, কচুর খোল চষতে পারছি, অনেক জনের কাজ একাই করা যাচ্ছে। এই গাড়িটি খুব চাষও ভালো হচ্ছে, দেখেন চাষ খুব সুন্দর চাষ হচ্ছে।
গাড়ির এটা একটু বন্ধ করে দেন, স্টার্ট একটু অফ করে দেন, না কথা বোঝা যাচ্ছে না। এটা বলেন আপনার গাড়ির উপকারিতা একটু আমাদের বলেন, কি কি উপকার করতে পারছেন আমাদের।
এই তো গাড়ির গাড়ি দিয়ে ড্রাগনের খোল চড়া যায়, কচুর খোল চড়া যায়, আবার একটা ভুঁইতে গাড়ি যাবে না, সেখানে গাড়ি নিয়ে যেয়ে চাষ করা যাবে। খুব ভালো চাষ হচ্ছে।
মানে আপনার এই গাড়িটার মাধ্যমে এখন মনে করেন যে জমিটা পতিত থাকছিল,
আবার এখন দশ দশ জনের কাজ একাই করা যাচ্ছে, একাই করতে পারছি।
দশ জনের কাজ একটা একটা গাড়িতেই করতে পারছে। আপনার একটা গাড়িতে করতে আপনি কত টাকা করে বিঘা প্রতি কত করে নিচ্ছেন?
বিঘে প্রতি সাতশো টাকা ছয়শো টাকা ভুঁই দিকে দাম, জমি বুঝে দাম।
মানে জমি দেখে জমি বুঝে দাম। এখন মনে করেন যে আমার এই জমি আপনি চাষ করলেন, ঠিক না?
জি
এ করে আমি যে ভিডিওটা করছি, ভিডিও তো আপনার অনেক জায়গায় যাবে, অনেক মানুষ দেখবে।
জি জি
এখন তারা যদি বলে ভাই আমার জমিটা চাই দিতে হবে, আপনি কি পারবেন?
হ্যাঁ, যেখানে হোক চৌগাছা থানার মধ্যে হলেই চষে দেবো, চৌগাছা মহেশপুর
আপনি আপনি চৌগাছা থানার মধ্যে, চৌগাছা মহেশপুর থানা
থানার মধ্যে যেখানে হবে চাষ করে দেবো।
চাষ করে দেবেন।
জি,
রেটটা একটু কমাই দেওয়া যায় না ভাই?
রেট কমালে হবে না, চাষ ভালো করে দেবো। রেটের না না, হ্যাঁ চাষ ভালো হবে।
রেট কমালে পারবেন না, চাষ ভালো করে দেবেন। এই যে আমার জমি চাষলেন, আপনি কত করে বিঘা নিলেন?
আপনার নিলাম ছয়শো টাকা বিঘে।
ছয়শো টাকা বিঘে। এখন আপনার সাথে মানুষ যোগাযোগ করতে চাইলে কোন নাম্বারে করবে সে নাম্বারটা একটু বলে দেন, যোগাযোগের মাধ্যমটা।
যোগাযোগের মাধ্যম হচ্ছে আমার নাম্বার হচ্ছে zero one seven double five eight four nine two double six. আমার নাম হচ্ছে রানা।
আর
এই নাম্বারে ফোন দিলেই সেখান থেকে হোক চাষ করে দেওয়া হবে।
আর একবার বলেন নাম্বারটা।
Zero one seven double five eight four nine two double six.
আর আপনার চাষের কোয়ালিটিটা ভিডিওর মাধ্যমে বলি, আমার ভালোই লেগেছে, আমার অনেক উপকারে আসবে আপনার এই জিনিসটা।
জি জি,
আর আমি আশা করি যাদের এরকম নতুন ড্রাগন আছে তাদেরও অনেক উপকারে উপকারে আসবে, কারণ অনেক জোন খরচ সাশ্রয় হবে।
উপকার আসবে। জি জি,
এটা আমার কাজ করে আমাদের আমার ভাই শাহিন ভাই, আপনি বলেন এই চাষটা কেমন হলো?
খুব সুন্দর হয়েছে।
আপনারা যদি নিরতেন তাহলে এখানে আমার কত টাকা খরচ হতো?
প্রায় দশ হাজার টাকার বেশি খরচ হয়ে যেত, সে জায়গায় মনে করেন তিন হাজার টাকা হয়ে যাচ্ছে, সাত হাজার টাকা বেঁচে গেল।
দশ হাজার টাকা স্যার।
আর আপনারা কি এত সুন্দর করে নিয়ে দিতে পারতেন?
না।
এটা আছে এটা আছে স্বাভাবিক এবং বাস্তব কথা। এটা ও আমাদের যে যে কাজ করুক না কেন এই গরমে এরকম করা সম্ভব ছিল না। যাক, এটা আছে আল্লাহর রহমত, যার কারণে এই মেশিনটা আমাদের এলাকায় এসেছে। আর রানা ভাইকেও অসংখ্য ধন্যবাদ। তো দর্শক ভাইরা, ভিডিওটি আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।